হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো দেখো, ছবিগুলো দেখে বুঝতেই পারছো এটা কোথায়কার ব্লগ হতে পারে। হ্যাঁ, এটা ওয়াটার পার্কের ব্লগ। তো আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, যে ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেছে, সময় পাচ্ছিলাম না বলে ভিডিও আপলোড করতে পারিনি। তো এডিটিং করা বাকি ছিল, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো আগে বলি, আমরা গেছিলাম হচ্ছে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে। তো সকাল সকাল আমরা সবাই বেরিয়ে পড়েছি চারজন রেডি হয়ে। দেখো বাড়ি থেকে বেরোচ্ছি। তো স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ট্রেনের কোনো দেখা নেই। তারপর ট্রেন আসলো এবং ট্রেনে উঠেও গেছে। এটা বারাসাত স্টেশন। প্রথমে আমরা বারাসাত অবধি বাসে এসেছি, তারপর বাসে থেকে স্টেশনে গিয়ে ট্রেন ধরে বিরাট স্টেশন নামলাম। তো এখন বিরাট স্টেশন থেকে আমরা জেনে নিচ্ছিলাম কীভাবে যেতে হবে। তো একজন বললো টোটো করে চলে যেতে। তো দেখো আমরা চলে এসেছি আমাদের ওয়াটার পার্কে। তো তোমাদের দাদাভাই আগে টিকিট কাউন্টারে চলে গেল, টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কাটতে। তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকেছি। ভেতরটা খুব সুন্দর। তো এখানে ড্রাই পার্কও আছে, ওয়াটার পার্কও আছে। ড্রাই পার্কে আমরা ঢুকিনি। তো আমরা ব্যাগে করে চিপস নিয়ে গেছিলাম, ভেবেছিলাম যে ইচ্ছা হলে খাবো ভেতরে। তো ভেতরে চিপস খাবার কোনো কিছুই অ্যালাউ নেই। তো কী করবো, চিপসটা ওনারা বলছে আপনারা খেয়ে নিন, এখানে বসে বসে খেয়ে নিন আগে। তো এখানে বসে বসে আমরা চিপসগুলো খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা ওয়াটার পার্কে ঢুকে যাচ্ছি। দেখো, তো ভেতরের ঢোকার আগেই সামনেটা এত সুন্দর করে মানে জায়গাটা ডেকোরেশন করা যে দেখতে খুবই ভালো লাগছে। তাই আমি আর না দেরি না করে একটু ভিডিও করেই নিলাম। ভাবলাম তোমাদের সবাইকে একটু দেখাই এর বাইরেটা কীরকম। তো দেখো বন্ধুরা বাইরের দৃশ্যটা। তারপরে আমরা ওয়াটার পার্কের ভেতরে ঢুকবো। তো এখানে খুবই চেকিং, বাবা ওফ, আমার তো বিরক্ত লেগে যাচ্ছিলো। প্রথমে একবার চেকিং করেছে যে কোনো সুতির ড্রেস অ্যালাউ নেই, সবই সিনথেটিক জিনিস নিয়ে যেতে হবে। তো আমরা নিজেদের ড্রেস না, আমরা নিজেরা বাড়ি থেকে ক্যারি করে নিয়ে এসেছিলাম, এখান থেকে কিছু ভাড়া করিনি। কারণ কি ভাড়ার ড্রেস পরতে ঠিক ভালো লাগে না, তাই বাড়ি থেকে আমরা ক্যারি করেছিলাম। তো ড্রেসগুলো এখানে আমাদের দেখো বেল্টগুলো পরিয়ে দিচ্ছে। তো বেল্ট পরা হয়ে যাওয়ার পরে আমি যেই ঢুকবো তখন আবার এক দিদি আমাকে বলছে, ম্যাডাম আপনার ব্যাগটা চেক করব। ঠিক আছে, অবশ্যই ব্যাগ চেক করে নিন।
তারপরে ব্যাগ ফ্যাগ চেক করে তারপর আমরা ভেতরে ঢুকেছি। তো ভেতরে ঢুকেই আগে আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। ছেলে মেয়ের তো আর সহ্য হচ্ছিলো না, তার কারণ হচ্ছে কতক্ষণে ওরা জলে নামবে সেই চিন্তা করছে। তো আগে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ছেলেকে তো আগে রেডি করিয়ে দিয়েছি, ছেলে তো আগে পারলে ওই জামা পরেই নেমে যেতে চাইছে। তো দেখো ওয়াটার পার্কের ভেতরটা, এই আমার ছেলে শুরু হয়ে গেছে। এটা বাচ্চাদের জায়গা, বড়দের জায়গাটা আলাদা, এখানে ছোট ছোট বাচ্চারা চলে। তো প্রথমে আমার মেয়ে এখান দিয়ে নেমে পড়েছে, তো ওকে তারপর বলল তুমি এখান থেকে নেমো না, তুমি বড়দের জায়গায় চলে যাও। তারপরে ও বড়দের ওখানে চলে গেছে। এখানে শুধু আমার ছেলেই চড়ছে। ছেলে তো খুব মজা পাচ্ছে এগুলো চড়ে, কোনো কিছুতেই ভয় পাচ্ছিল না। না, আমার থেকে বেশি সাহস আমার ছেলের আছে, আমার যে দেখলাম। তো মেয়ে এখানে সুইমিং করা শুরু করে দিয়েছে, যদিও অল্প জল, হেঁটেই যাওয়া যায়। তা বলছে সুযোগ পেয়েছি একটু সুইমিং করে নিই, তা এখানে সুইমিং করে নিচ্ছিল। তো আরেকটা জিনিস, এখানে মিউজিকের সাথে সাথে জল পড়ে, মানে এই যে দেখছো এই জায়গাটা থেকে জল পড়ছে, মিউজিক অফ হয়ে গেলে জল পড়াও বন্ধ হয়ে যায়। তো এই জায়গাটা খুব সুন্দর। দেখো তোমাদের দাদা ভাই রাইডসে উঠে গেছে, এবার নামবে। আমি তো এটাতে উঠতেই পারিনি, বাবা আমার যা ভয় লাগছিল দেখেই আমি উঠিনি, এত ভয় পাচ্ছিলাম। তোমাদের দাদা ভাই আর আমার মেয়ে সব কিছুতেই উঠেছে, কিন্তু আমি সব কিছুতে উঠতে পারিনি। বাবা আমার খুব ভয় লাগছিলো, দেখেই ভয় লাগছে অত উঁচু থেকে কিভাবে নামবো। এই যে একটায় নেমে উঠেছি, এটায় নামবো, ওনারা বলছে আপনি হাত ছেড়ে দিন, হাত ছেড়ে দিন। আমি আর প্রথমে হাত ছাড়ছিলাম না, তারপর লাস্টের দিকে এসে হাত ছেড়ে দিয়েছিলাম, তো ধপ করে পড়ে যায়। এই যে আমার মেয়ে নামছে দেখো, সেই ওপরে ওই তিনতলার ওপর থেকে এটাকে ঘুরে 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 নামবে। আমিও নেমেছি, এই যে আমি নামছি। এটা তাও ঠিক আছে, এটা অতটা ভয় লাগেনি, তার কারণ এটা বেশ ঘুরে ঘুরে ধীরে ধীরে নামছিল। তো রাইডস চড়ে এরা ক্লান্ত, এরা একটু রেস্ট করে নিচ্ছে। ততক্ষণে আমি আমার ছেলের দিকে গেলাম যে আমার ছেলে কী করছে। তো ছেলে তো প্রথমে একটু বোরিং হচ্ছিলো, কারণ ও বাচ্চাদের ওখানে চলছে, অথচ আমরা সবাই বড়দের এখানে তিনজন, ওইখানে একা একা বোরিং হয়ে যাচ্ছে। তারপর আমরা ঠিক করলাম যে ঠিক আছে আমরা চারজন এখানটায় থাকি, এখানে সবাই থাকতে পারবে একসাথে। তো এখানে বলি এখানে একটা ঢেউ উঠবে, ঢেউ উঠে খুব সুন্দর। তো ভিডিওটা করেছি, তোমরা সবাই দেখতেই পারবে একটু পরে। প্রথমে আমরা এমনি নেমে স্নান মানে লাফাঝাপি করছিলাম, একটু স্নান করছিলাম। তারপরে আমরা ঢেউর সাথে সাথে বেশ দোল খাচ্ছিলাম, বেশ দারুণ মজা হয়েছে ঢেউটার সাথে সাথে দোল খেয়ে।
এই যে এরা সুইমিং করতে ব্যস্ত হয়ে গেছে তিনজনে। আমি সুইমিং জানি না, কি করব, তাই আমাকে শুধু ভিডিওই করতে হলো, কিছু করার নেই। এরা তিনজন সুইমিং জানে, তাই এরা আনন্দে সুইমিং করছে। আমি যেহেতু সুইমিং করি না, তাই মেয়েকে বলছি দেখ আমি সুইমিং শিখছি। আমি একটু হাত পা নাড়িয়ে আমি বলছি দেখ আমি সুইমিং শিখছি, তোদের সাথে সাথে আমিও করব। বলছে করো করো তুমি পারবে। আমি বলছি হ্যাঁ, কোনো দিন করিনি আর এখন পারবো। তো মেয়ের হাত ধরে একটু নাচানাচি করছিলাম এখানে, দেখো। মানে এখানে গিয়ে পুরো বাচ্চাদের সাথে আমিও বাচ্চা হয়ে গেছি, বাচ্চাদের মতন লাফালাফি হুড়াহুড়ি করে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে ধরেও লাফাঝাপি করছি, ও বাধ্য হয়ে আমার সাথে সাথে লাফাচ্ছে। এই যে আমার ছেলে। এইবার আমি একটু দুষ্টুমি করছি জলের মধ্যে। যে সবাই করছে আমি কেন করব না, আমিও একটু দুষ্টুমি করছি। তো আমার মেয়ে এই সুযোগে এই জায়গায় একটা সুইমিং পুল আছে, এই হচ্ছে সেই সুইমিং পুলটা। তো এইখানে এসে ওরা ডাইভ দিচ্ছে, দিয়ে সুইমিং করছে সুন্দর করে। দেখো আমার ছেলেকে পুরো শুয়ে পড়েছে জলের মধ্যে। এরা তিনজনই খুব সুন্দর বেশ জলের মধ্যে শুয়ে থাকতে পারে। ইস, আমি যদি পারতাম, কি সুন্দর এরা শুয়ে থাকতে পারে, কত আরাম করে শুয়ে আছে জলের উপরে। আর আমি কিছুই পারি না, তাই আমাকে ভিডিওটাই করতে হলো। এই ভিডিওটা করতে আমি বরঞ্চ খুব ভালো পারি। তো এইখানে একটু মিউজিকের সাথে নাচানাচি করা যায়, জল পড়ে ওপর থেকে আর মিউজিকের সাথে সবাই নাচ করে। তা আমি একটু নাচানাচি করে নিচ্ছিলাম। দেখো সবাই একটু নাচানাচি করছে, পাশে দেখো অন্য গ্রুপ আছে, এরাও একটু নাচানাচি করে নিচ্ছে। সুযোগে তোমার দাদাভাই একটু নাচতে চলে এসছে, বলে আমিও একটু করি। এই দেখো সেই জায়গাটা বলেছিলাম না ঢেউ উঠবে, এই যে ঢেউ উঠছে। এখানে ঢেউয়ের সাথে সাথে সবাই দোল খাচ্ছে। দেখো প্রথমে তো দাঁড়ানোই যাচ্ছিল না বাবা, এত জোরে জোরে ঢেউ আসছে। ওই ভেতরটাতে তো যাচ্ছিলামই না বাবা, ওখানে তো অতিরিক্ত ঢেউ আসছে। তো এই জায়গাটা কিন্তু দারুণ লেগেছে ঢেউয়ের, পুরো একদম মনে হচ্ছে যেন সমুদ্রে চলে এসেছি। সেই দীঘার সমুদ্রে যেরকম ঢেউ ওঠে সেরকম মনে হচ্ছিলো সমুদ্রের কাছাকাছি চলে এসেছি। এই দেখো, এই দেখো দুষ্টুমিটা দেখো আমার ছেলের। ভেতরে ঢুকে তো একটু করেই আসলো দুষ্টুমি, এখন সামনেটায় বসে বসে এই ফুর্তি করছে। তো এই জায়গাটায় বলি ওপর থেকে ওইটার মধ্যে জল ভরবে আর যে নিচে থাকবে তার মাথায় পড়বে।
তো এবার ছেলে বলছে চলো চলো, আমি বোরিং হয়ে যাচ্ছি তোমাদের এখানে থেকে থেকে, চলো আমার জায়গায় চলো। তারপর ওর জায়গায় এসে ওকে একটুখানি ড্রাইভগুলো সরাচ্ছিলাম, বললাম নে ঠিক আছে এবার তুই চল। তো এই জায়গাটা হচ্ছে একটা বেশ সুন্দর একটা মিউজিকের সাথে সাথে এরকম ওপর দিয়ে জল পড়বে, আর এখানে সবাই একটুখানি দাঁড়িয়ে ফটো ফটো শ্যুট করে। তো মেয়েকে বললাম চল আমরা একটু ডান্স করে নিই। তো আমি আর আমার মেয়ে একটু ডান্স করে নিলাম। আমি যখন ডান্স করছিলাম তখন আমার মেয়ে ভিডিও করছে, পাশে ওর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, তখন বলছে পাপাকে একটু টেনে নিয়ে নাচ করাও। তো তোমাদের দাদাভাই তো প্রথমে লজ্জাই পাচ্ছিলো, আসছিল না, তো ডেকে নিয়ে আসলাম জোর করে। এই দেখো চলেও গেছে, লজ্জায় চলেও গেছে। এই একটা ড্রাইভ, বাবা রে ভীষণ ভয় লাগে। আমাকে বলছে চলো তুমি আর আমি উঠি, আমি বললাম না না অসম্ভব। তো আমাদের এখানেই শেষ ওয়াটার পার্কের দুষ্টুমি, বদমাইশি, আনন্দ। এবার আমরা বেরিয়ে পড়ব। দেখো ড্রেস ফ্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমরা বেরিয়েও পড়েছি। তো তার আগে তোমাদের জায়গাটা দেখাচ্ছি, দেখো আরেকটা ভালো জিনিস দেখাবো। দেখো এই বুদ্ধ মন্দিরটা, এই বুদ্ধটা প্রথমে ঢোকার সময় খেয়াল করিনি, তো পরে দেখলাম। তো দেখো কেমন লাগলে এবার একটু বলো সবাই, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।